Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে আদালত, মজলিস বা সালিশের সকল মানুষকে নিজের দিকে কিভাবে আকৃষ্ট করবেন তার একটা মন্ত্র। তো এক কথা হচ্ছে, মনে করেন আপনার সামনে অনেক মানুষ আছে, প্রত্যেককে কীভাবে আপনার বশ করতে হবে। যেমন অফিসে কোনো মিটিংয়ে বলেন, আদালতে বলেন, সালিশে বলেন, কোনো মজলিসে বলেন, বা যে কোনো জায়গায় একসাথে যদি অনেক মানুষ জমায়েত হয়, সেখানে যদি মনে করেন যে আপনার নিজের কথার প্রাধান্য হোক, আপনি সবাইকে নিজের বশীভূত বা সম্মোহিত ইনস্ট্যান্ট করে ফেলবেন, সেই ক্ষমতা যেই লাভের মন্ত্র দিব। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। প্রথমত আমি মন্ত্রটা বলে দিচ্ছি। রাবণে রাবণ জলদ্দ করে টলমল দশিলে মানুষ হয় গাধার দল, দোহাই দোহাই সোহাই দোহাই শিবশঙ্কর বীরবল। অত্যন্ত সহজ এবং সাবলীল ভাষার একটা মন্ত্র। প্রথমত মুখস্থ করে নিতে হবে। পূর্ণিমার দিনে, যেদিন ভরা পূর্ণিমা, মানে চন্দ্র একবারে পুরো পূর্ণ হয়ে যাবে, ওই পূর্ণিমার রাতে আপনাকে এটা মুখস্থ করে নিতে হবে। মুখস্থ হয়ে গেলে এটা সিদ্ধ হয়ে যাবে, তারপর আপনি এনি টাইম আপনি প্রয়োগ করতে পারবেন। তো মুখস্থের জন্য আগে পাক পবিত্রতা জরুরি। মহিলা যদি কেউ শিখেন তাহলে পিরিয়ড বা মাসিকের সময় এটা প্রয়োগ করতে পারবেন না বা শিখতেও পারবেন না। পাক পবিত্রতাটা জরুরি। আর সিদ্ধ করার পরে আপনি যে কোনো সময় এটা প্রয়োগ করতে পারবেন। সিদ্ধের জন্য এক হাজার আটবার অথবা একশো আটবার, যত বেশি পরিমাণে পড়বেন তত সেটা আপনার সাথে তত বেশি কানেক্টেড হবে মন্ত্র। দুম করে করতে গেলে কিন্তু অনেক সময় কাজ হয় না, কারণ হচ্ছে আপনি মন্ত্র জীবনে ধারে কাছেও যান না, আজকে হঠাৎ করে বললেন আর করে করলেন আর হয়ে যাবে, এরকম কিন্তু আসলে না। এসব সাধনার বিষয়, অধ্যবসায়ের বিষয়। সো আগে আপনাকে ভালো করে এই লাইনে দক্ষ হতে হবে, তারপরে এগুলা করবেন। তো তারপর হচ্ছে আপনি যখন এটা প্রয়োগ করবেন তখন আপনি যে কোনো ভরা মজলিস বা সালিশে যেখানে প্রয়োগ করবেন সেখানে মনে মনে চোখ বন্ধ করে এই মন্ত্র একুশ বার পড়ে ফেললেই কিন্তু তারপর তাদের দিকে যখন দৃষ্টিপাত করবেন প্রত্যেকেই আপনার প্রতি আকর্ষিত হবে, বশীভূত হবে বা সম্মোহিত হবে, একদম গ্যারান্টেড। প্রত্যেকেই আপনার কথার প্রাধান্য দিবে, প্রত্যেকেই আপনার বশীভূত হয়ে যাবে। এই বিদ্যা কোনোদিনও বৃথা যায় না যদি আপনি প্রপার ওয়েতে এটা সিদ্ধ করে ফেলতে পারেন। একবার এটা আয়ত্ত করে ফেলতে পারলে যে কোনো জায়গায় যান না কেন আপনার কথার প্রায়োরিটি সব থেকে বেশি থাকবে, গ্যারান্টেড। প্রত্যেককে বশ করার ক্ষমতা লাভ করবেন। ধন্যবাদ।